Hello everyone, welcome to my YouTube blog. তো আজকে আমার দিদির বিয়ে। তো আমি আর ভাই দেখতে পাচ্ছি ঠান্ডায় কাঁপতে কাঁপতে গঙ্গার ঘাটে, I guess শহর গঙ্গার ঘাটে চলে এসেছি। তো দিদির জল সইতে যাব আমরা এখন।
চলো চলো।
প্রথমবার দিদির জল সইতে আমি ফার্স্ট টাইম শুনলাম যে বউয়ের জল সইতে বউ নিজেই এসছে জল সইতে। যাই হোক, হোয়াটএভার।
প্লাস বউয়ের মাকে নিয়ে আসা হয়েছে।
প্লাস বউয়ের মাকে নিয়েও আসা হয়েছে, নানামণি নানা মানে ইয়ে। তো ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগ আশা করি তোমাদের ভালো লাগবে। টাকা এই যেন দেখাই যাচ্ছে না কি।
এটি গামছাটা ফাঁকা কর বাপ।
কেমন তোর ফিলিংস হচ্ছে বল ঠান্ডায় আসতে?
পুরো কেঁপে যাচ্ছি, ফিলিংস জিজ্ঞাসা করছিল।
প্রচন্ড ঠান্ডা, ঠিক আছে, মানে অবস্থা খুব খারাপ।
কাঁপতে কাঁপতে পুরো এসছি।
কটা বাজে এখন কে জানে, 5টা বেজে গেছে, তাতেই এত ঠান্ডা। ওর বিয়েতেই অবস্থা, আমার বিয়েতে যে কি হবে ভগবান জানে। আর এদের সব উল্টো উল্টো নিয়ম, ঠিক আছে, সব বউতে
বাট রিচুয়াল আমার বাড়ির বেলায় কেউ করবি না, ভালো কথা বলে
বউতে মানে যার বিয়ে সেই চলে এসছে, ঠিক আছে, তার আবার মাকেও আসতে নেই নাকি, সেও চলে এসছে।
তার আবার মাকে আসতে নেই, বাট সেও এসছে।
তো এবার এটা ফ্যামিলি টু ফ্যামিলি ডিপেন্ড করে। তো আমরা কিছু বলিনি, আমরা শুধু ঘুম থেকে উঠেছি, চোখ খুলতে খুলতে চলে এসেছি টোটো করে। বেশ গঙ্গাটা বেশ সুন্দর লাগছে, এই দেখো বেশ সুন্দর।
এটা আমাদেরই ঘাট, আমরা সবসময় আসি।
কাছে যারা বরানগর চত্বরে থাকো মোটামুটি কাচের মন্দির ঘাট সবাই চেনো। তো চলো আগে জল ফল নিয়ে যাওয়ার সময় দেখা হচ্ছে। আমার এখানে কোনো কাজ নেই, আমি এও না, তবু আমাকে আসতে হয়েছে দিদির বোন বলে ঠান্ডার মধ্যে। তা আমার যদি বিয়ে হয়ে যেত তারপরে আসতাম, তাহলে একটা এও ধরে কাজ হতো। বাট আমার এখনো বিয়ে হয়নি, তবুও দিদি আমাকে ঘুম থেকে উঠে টানতে টানতে এনেছে।
কি অবস্থা দেখো,
জল নিয়ে যাওয়ার রিচুয়ালস মোটামুটি আমাদের শেষ হয়ে গেছে, ঠিক আছে। এবার সোজা এবার বাড়ি যাব, বাড়ি যাবে একটু শোবো, ঘুমের পুরো একদম হয়ে গেছে, একটু শোবো, কারণ ওর বলেছে 8টার সময় নাকি গায়ে হলুদ, জানি না কত তাড়াতাড়ি আসতে পারবো।
শেষ, যা হওয়ার হয়ে গেছে। কম বেশি 8টা 8:30 তো বাজবেই, এটা কিছু বলার নেই।
তো ডাইরেক্ট গায়ে হলুদে তোমাদের সাথে শেয়ার করছি এখন। টাটা, দেখা হচ্ছে গায়ে হলুদের সময়। এই যা সবে ঘুম থেকে উঠলাম, মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত চিল্লামিল্লি ঘরে।
তো এই সকালবেলা গঙ্গা থেকে এসে ঘরে চলে এসে, ওই পিসি বাড়ি আর যাইনি, দিদির বাড়ি। আমার বাড়িতে চলে এসে আমি ঘুমোচ্ছিলাম, আমি আর ভাই। ভাই অলরেডি উঠে গেছে, কারণ দিদির বরকে যে গাড়িটা করে আনতে যাবে আমাদের গাড়ি করে, তো গাড়িটা ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে, তো চলে গেছে। আমি জাস্ট এই উঠলাম, ভাল লাগছে না এতটা, হঠাৎ করে টায়ার্ড লাগছে না, দুধ সব ভোরবেলা উঠে পড়লেই ব্যাস আমার মানে পুরো সারাদিনে ঘুম হয় না, পুরো পিন্ডি চটকে যায় সব কিছু। এখন একটু ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আবার যাবো ওর বাড়ি, গায়ে হলুদ আছে ওর। তো চলো গায়ে হলুদের সময় দেখা হচ্ছে। আমি এখন গায়ে হলুদের জন্য শাড়ি পরে নিয়েছি। তো this is আসলে এটা নর্মাল শাড়ি পরেছি, খুব হেভি তেভি কোনো কিছু করিনি, এটা নর্মাল শাড়ি পরেছি। দেন একটুখানি জাস্ট মেকআপ করবো কি করবো না জানি না, মেকআপ জাস্ট একটুখানি করবো, বাস that's it. Ready হয়ে যাচ্ছি এখন। এখন মুখে অনেক কিছু মাখার বাকি আছে, বেশি কিছু মাখবো না গায়ে হলুদে অত এ করার কারণ স্নান ফান করে প্রবলেম হয়ে যাবে। স্নান এখনো করিনি, গায়ে হলুদ করে এসে তারপরে স্নান ফান করবো। জাস্ট লিপস্টিক আইলাইনার যা সাজা বিকেলে সাজবো। একটু লাইনার পরতে হবে। হয়তো তোমরা অনেকেই ভাবছো যে গায়ে হলুদে সাজাগোজো করছে না, বাট সত্যি কথা বলতে মানে একদম টাইমই নেই, ঠিক আছে? তো যেটুকু যা তাড়াতাড়ি করার ওরকম করতে হচ্ছে। যা সাজা সব বিকেলেই সাজবো আমি।
এখন সাজার মতো সময়ও নেই।
আমাদের ছেলের বাড়ির তত্ত্ব বেশ সুন্দর হয়েছে। আমার এর মধ্যে একটা প্রণামী আছে, I guess এগুলোর মধ্যেই কোনো একটা হবে। যাই হোক,
বুঝলে, এইটা হচ্ছে নিয়ম আছে।
দাদা একটু সরে যাবেন? হ্যাঁ এইদিকে, হ্যাঁ এদিকে।
দিদির এখন এবার গায়ে হলুদ হচ্ছে, তো এবার সব পাঁচ রকম মেয়েরা আছে, সমস্ত কাজ বাজ সমস্ত কিছু করবে। আমরা বোনেরা ভাইরা সবাই আছি ওকে গায়ে হলুদ দেওয়ার জন্য। এখন গুঁতো গুতি সব দিয়ে দিচ্ছে, এত মানে ভিড়। গায়ে হলুদ এখনো প্রপারলি আমাদের স্টার্ট হয়নি, স্টার্ট হবে।
নে লাগালে তোর ইয়ে হবে, ও সুমনকে দি। সুমনেরই হবে।
তো বিয়ে বাড়িতে অলরেডি চলে এসেছি, এটা হচ্ছে আমার সাজ। আর এই যে তাকাও না গো, is very busy man, ঠিক আছে? আমি আর ভাই তো মোটামুটি ভীষণ এখন কটা বাজে? 9:30, 9:45-এর সময় আমরা এসেছি। মানে সাজতে গুজতে এতটাই আমাদের লেট হয়ে গেছে, মানে বলার বাইরে।
তার মধ্যে বাবা খুব রাগারাগি করছে।
ভীষণ রাগারাগি করছে। তো বউকে আমরা দেখাবো, বউর এখন আশীর্বাদ হচ্ছে।
তো দেখা যাক। তো চলো মোটামুটি যতটা চেষ্টা করবো শেয়ার করার। সো ফাইনালি ঘরে চলে এসেছি আমি, সুরজিৎ আমাকে দিয়ে চলে গেছে। অ্যান্ড সো মাচ টায়ার্ড। কাল মানে পরের দিন মানে কালকে মানডে, তো কালকে অফিস আছে। তো দিদির বিয়েও সম্পূর্ণ হয়ে গেছিলো, ভেবেছিলাম বাসরাত যাবো, বাট পসিবল না, অফিস আছে। অ্যান্ড আমার যেহেতু সামনে বিয়ে, তো আমি এখন অফিসও মানে সেরমভাবে কামাই করতে মানে পারবো না। তো সারাদিনের ব্লগটা যতটা বেশি তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি, অবশ্যই অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে এবং কিরম তোমরা ভিডিও চাও। আপকামিং আমার ওয়েডিং আসছে, তো আমি চেষ্টা করব একটু রেগুলারিটি মেনটেন করার। তো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করি, জানি না কতটা বড় হয়েছে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।